নমস্কার বন্ধুরা, আজ আবার Radha Krishna Dairy Farm একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ এই ভিডিওতে কিছু কয়েকটা কমেন্টের উত্তর জানিয়ে দেব। প্রথমেই বলি, একটা কমেন্ট করেছো যে আমরা কি খোল খাওয়াই গরুকে, বাদাম খোল না সর্ষের খোল? আমরা গরুকে সর্ষের খোলটা খাওয়াই 12 মাসই। এই যে সর্ষের খোলের বস্তা, আমরা ঘানি যেখানে মানে সর্ষের যেখানে তেল ভাঙায় খোল তৈরি হয় সেইখান থেকে বস্তা নিয়ে নিই, দিয়ে এই খোলটাই খাওয়াই। আর বাদাম খোলটা যেহেতু এই খোলটা আমাদের এখানে তৈরি হয়, এই জন্য এই খোলটা 12 মাস আমাদের পেতে সুবিধা হয়। আর বাদাম খোল আমাদের এইদিকে সবসময় পাওয়া যায় না, সেই জন্য বাদাম খোল খাওয়াই না, সর্ষে খোলটাই খাওয়াই 12 মাস। 12 মাস আমাদের এখান থেকে পেয়ে যায় তেল কল থেকে, এটাই খাওয়ায়। আর একটা কমেন্ট করেছো যে গাই গরু মানে গাভীন অবস্থায় ওলান ছাড়ার কতদিন পর বাচ্চা দেয়। এবার ওলান ছাড়া বলতে পালান গাই গরুর তৈরি হয়, তৈরি হওয়ার পর বাচ্চা দেয়, এটা ঠিক মানে আমার অন্তত জানা নেই যে হ্যাঁ সিমটম এতদিনেই হবে, সেটা ঠিক না। হয়তো কোনো কোনো গরুর 1 মাস আগে থেকে ওলান ছাড়তে লাগে, তারপর বাচ্চা দেয়। আর অনেক অনেক গরুর 1 সপ্তাহতেও ওলান ছাড়ে, আর তার আগে সেরকম পালান কিচ্ছু থাকে না, একদম কম থাকে। আর এক একটা গরুর হয়তো মানে 5 দিন কি 4 দিন তখন একদম চচ্চর করে ওলান তৈরি হয়ে যায়, দিয়ে তারপর বাচ্চা দেয়। আর বাচ্চা দেওয়ার আগের মুহূর্তে যেটা দেখবে যে গরু যেমন পানিয়ে যায়, দুধ দেয় যখন পানিয়ে যায় সেরকম মাঠগুলো টাইট শক্ত হয়ে যাবে আর চকচক করবে, মাঠে দুধ চলে আসবে, তখন বাচ্চা দেবে সেই টাইমেই, সেইটা দেখলে বুঝবে। আর পালান তৈরি হওয়াটা ওইটা একদম ফিক্সড টাইম নেই, অনেক গরুর 1 মাসও তৈরি হয়ে যায়, অনেক গরুর 2 মাস আগে থেকেও তৈরি হয়, আর অনেক গরুর 1 সপ্তাহ কি 5 দিন এরকম টাইমেও তৈরি হয়। আর শুধু খেয়াল রাখবে যে গরু গাভীন অবস্থায় পালানটা শক্ত যেন না হয়ে যায়, শক্ত হয়ে গেলে কিচ্ছু অসুবিধাকে করতে হবে না, শুধু গরম জলে সেঁক দেবে, শক্ত জায়গাগুলো গরম জলে সেঁক দিলেই নরম হয়ে যাবে, ভালো থাকবে। আর পালানটা শক্ত হয়ে গেলে পরে দুধটা জমে গিয়ে সমস্যা হবে, তার জন্য পালান হাত দিয়ে দেখতে হয় যে গরুগুলো পালান দুধের বেশি হয়, বেশি গরুর দুধ হয়, পালানগুলো শক্ত হয়ে গেলে গরম জলে সেঁক দিলে পালানটা আবার নরম হয়ে যায়, ঠিক থাকে, এই সমস্যাটা হয়। আর ওলান তৈরি হওয়াটা ওটা মানে আগে থেকে যে হ্যাঁ এতদিনের মধ্যেই ওলান তৈরি হয়ে গেলে এতদিনের মধ্যেই বাচ্চা দেবে সেটা হয় না, বলেই দিলাম। কোনো কোনো গরুর 1 সপ্তাহ, কোনো কোনো গরুর 5 দিন, কোনো কোনো গরুর 1 মাস, এরকম টাইম লেগে যায়, হয় যে গরু যেরকম আর একটা কমেন্ট করেছো যে আমাদের এই গরুটা আমি বলেছিলাম 40-116, এইটা এই 40-116 এসিজির, আর এই গরুটাকে 40-120 দিতে মানা করেছো। এবার 40-116টা যেহেতু বুল নাম্বার আলাদা, 40-120টা বুল নাম্বার আলাদা, ওইটা একই সারের না, আলাদা আলাদা সারের বীজ আমি যতদূর জানি। আর একে 40-120 দেওয়া নেই, 40-126 দেওয়া ছিল, কিন্তু এই গরুটা ফের আবার হিটে এসেছে। এই গরুটাকে আবার এ হিটে এসেছে, একে কালকে এআই করানো হতে পারে, দেখি আজকের দিনটা কতটা কি হিটে থাকে, তারপর আবার এআই করাবো। আর আমি যতদূর জানি বুল নাম্বার আলাদা আলাদা হলে সেগুলো ষাঁড়গুলো আলাদা আলাদা হয়। আর বেশি বড় করছি না ভিডিওটা, এটুকুনি জানালাম। আর কিছু জানাচ্ছি না, এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। নমস্কার।